Asmita.
आपका इच्छा था धर्मनगर का किसी को मिले। You know, uh, for us it's an honor and we are privileged that you have managed some of your time and attended this small program.
Thank you so much. I am also very grateful कि like आप लोग अगरतला से आके invite किया। I I was like uh, very moved by that gesture. That's why we thought.
Thank you so much. I'll request uh, Ishani to uh, welcome Madam. Uh, ये फूलों जैसा बन जाए और खूबसूरत बन जाए। तो
Thank you.
और का कुछ वो साइड में। So some coupons are there, आप इसको मिक्स कर दीजिए, जैसे कोई ना बोल सके हमारा दोस्त, मैडम अपना जान पहचान वाला को उठा लिया।
मुझे इतना जान पहचान वाला भी नहीं है ना Tripura में।
सो आप कोई भी एक तो उठा लीजिए।
I hope Dharmanagar का किसी को ही मिलेगा, नॉर्थ Tripura का किसी को मिलेगा।
So you read out the name and the coupon number.
Asmita Saha, Shibbari Road, Dharmanagar.
Ah!
शुभ विवाह उत्सव का मेगा लकी ड्रॉ मुझे लेने के लिए इनवाइट किया था, तो श्याम सुंदर ज्वेलर्स को बहुत बहुत धन्यवाद। और हम लोग जो पिक किया है, जो विनर है अस्मिता साहा, तो शिवबारी रोड धर्मनगर से, तो उनको थाईलैंड जाने का एक मौका मिलेगा। हम लोग तो नहीं गया हूँ, बहुत सुंदर है सुना है। I hope she will enjoy. And उनको जो साल का फर्स्ट वीक में जो लक मिला है वो पूरा साल मिलते रहे, वही होप रहेगा। और आप सबको भी wishing all of you very very happy new year two two thousand twenty six. आप सबके लिए, श्याम सुंदर ज्वेलर्स के लिए और हमारा प्रेस मीडिया के लिए सब अच्छा रहे। Thank you.
Thank you, madam. Thank you so much. ভারতীয় ঐতিহ্যের এক বর্ণময় উদযাপন হলো শুভ বিবাহ এবং বিগত বেশ কয়েক বছর ধরে ভারতবর্ষের এই ঐতিহ্যকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার প্রত্যেক কোটি শাখা শোরুমে উদযাপন করে চলেছে। এই উদযাপনের উদ্দেশ্যই হলো ভারতের যে কালচার, ভারতের যে ঐতিহ্য, ভারতের যে বর্ণময়তা, তাকে সেলিব্রেট করা। এই বছরও আমরা আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে শুভ বিবাহ উৎসব সেলিব্রেট করেছি, যা বা নভেম্বর মাসের আঠারো তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ অবধি Tripura র ধর্মনগর, আগরতলা এবং উদয়পুর শাখা শোরুম এবং আমাদের কলকাতায় যে তিনটে শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং গড়িয়াহাটে, প্রত্যেক কোটি শাখা শোরুমে একসাথে হয়েছে।
এই সময় বিয়ের গয়নার প্রচুর সম্ভার আমাদের প্রত্যেক কটি শাখা শোরুম ছিল। হালকা থেকে ভারী বিয়ের গয়না, হীরের গয়না এবং নানা ধরনের গয়না, আর ছিল বিয়ের নানা ধরনের উপহার। প্রত্যেক কেনাকাটাই ছিল নিশ্চিত উপহার। সোনার গয়নার মেকিং চার্জে আমরা নিয়েছিলাম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ছাড়, হীরের গয়নাতে ছিল ফ্ল্যাট সিক্সটি ফাইভ পার্সেন্ট ছাড়, আর তার সাথে ছিল লাকি ড্র এবং মেগা লাকি ড্র। আমরা লাকি ড্রতে এভরি ফিফটিন ডেইজে বা আমরা ভারতবর্ষের সিমলা, জয়পুর এবং গোয়া বেড়ানোর সুযোগ করে দিয়েছিলাম তিন বিজেতাকে এবং তার সঙ্গীকে তিন দিন, চার দিন তিন রাত্রের জন্য। আর আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অনারেবল শ্রীমতী চন্দ্রন উপস্থিত ছিলেন, তা তিনি বেছে নিলেন আমার আমাদের মেগা লাকি ড্র উইনারকে। আমি আপনাদের সামনে এই মেগা লাকি ড্র উইনারের নামটা আবারও পড়ছি, ম্যাডাম অ্যানাউন্স করে গেছেন। তিনি শ্রীমতী অস্মিতা সাহা, শিববাড়ি রোড, ধর্মনগরের বাসিন্দা। তার কুপন সিরিয়াল নাম্বার হলো A one two eight eight. আমি রিপিট করছি, A one two eight eight. Asmita madam Asmita সাহাকে অনেক অনেক অভিনন্দন। তিনি থাইল্যান্ডের ফুকেতে চার দিন তিন রাত্রের জন্য বেড়াতে যেতে পারবেন তিনি এবং তার একজন সঙ্গী। তার বেড়ানো, তার হোটেলের ব্যবস্থা সমস্ত কিছু সংস্থা করবে। কিন্তু আবারও বলছি, পাসপোর্ট বা ভিসার দায়িত্ব সংস্থা নিচ্ছে না, সেটা ওনার থাকতে হবে। অনেক অনেক অভিনন্দন আমাদের সমস্ত বা ক্রেতা বন্ধুদের, রাজ্যবাসীকে। তারা যদি পাশে না থাকতো এই অনুষ্ঠানটা এত সুন্দর করে করতে পারতাম না। আর একই সঙ্গে আমরা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রীমতী চন্দ্রনকেও আমাদের কৃতজ্ঞতা জানাবো। তার ব্যস্ততার মধ্য থেকেও তিনি সময় বের করেছেন এবং সময় বের করে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের সবাইকে উৎসাহ দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। সবশেষে সবাইকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং এই অ্যাসুরেন্স দেব যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রতিনিয়ত যেরকম নতুন নতুন গয়নার সম্ভার, নতুন নতুন সার্ভিসেস আমরা রাখি, এটা আগামী দিনেও থাকবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।